ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চম্পকনগর ইউনিয়নে ঐতিহ্যবাহী গরুর বাজার স্থানান্তরের জন্য মাটি ভরাটের কাজ চলছে। দীর্ঘদিন ধরে জেলায় বিভিন্ন এলাকার মানুষ এই বাজারে গরু কিনতে আসে। তবে মাটি ভরাটের কাজে নিয়ে কিছু লোক সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা মন্তব্য করছে, যা এলাকায় বিভ্রান্তির সৃষ্টি করেছে। বিস্তারিত দেখুন আশরাফুল রহমানের প্রতিবেদনে। এ বিষয়ে স্থানীয় প্যানেল চেয়ারম্যান সিরাজুল ইসলাম মঙ্গলবার দুপুরে প্রতিবাদ সভার আয়োজন করেন। এতে উপস্থিত ছিলেন সাবেক চেয়ারম্যান আনোয়ার চৌধুরী, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি বাচ্চু মিয়া, আলমগীর হাসান, আবু সাইদ, রাসেল চৌধুরী এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা জানান, গরুর বাজারটি মূলত সরকারি ভূমিতে ছিল, কিন্তু পরে পাবলিকের নামে লিজ দেওয়ার কারণে এটি কলেজের জায়গায় স্থানান্তরিত হয়। কলেজ কর্তৃপক্ষের অনীহায় বাজারটি বর্তমানে ধ্বংসের মুখে। তাই বাজার রক্ষার্থে মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের দক্ষিণ পাশে আরিয়াঝুড়ি নদীর পাড়ে সরকারি ভূমিতে স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাবেক চেয়ারম্যান আনোয়ার চৌধুরী জানান, পূর্বে যে উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুমতিতে মাটি ভরাটের কাজ শুরু হয়েছিল, তবে বৃষ্টিজনিত কারণে তা বিঘ্নিত হয়।
এই জন্য উনি দেখতে নাই, এই বছর আমি দেখতে আছি প্যানেল চেয়ারম্যান হিসেবে। আমি ওই ইয়েটা আমি ভরাট করতেছি, এই আর কি।
এলাকার মানুষ যাতে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করতে
উদ্যোক্তা নিয়ে, এগুলি এলাকাবাসীকে নিয়ে আমিও এটার মধ্যে জড়িত আছি, করতেছি কাজ। এটা সম্পূর্ণ মিথ্যা, এটা কোনো সত্য না, এটা মিথ্যা কথা, এটা প্রচার বাই করছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।